আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু ইনকিউবেটরের আপডেট দেব। আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো স্টিল বডির ৮০০০ ক্যাপাসিটির সেটার ও হ্যাচার মিলায়া ৫০০০ সেটার ও ৩০০০ হ্যাচার। এগুলো উন্নত মানের স্টিল দিয়ে তৈরি, জাপানি শিট দিয়ে তৈরি, 100% অটোমেটিক। এর পাশাপাশি আমরা আজকে একটা ৬০০ ক্যাপাসিটি ইনকিউবেটর তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমাদের এই ইনকিউবেটরগুলা, এটা হচ্ছে হ্যাচার, এটা এখনও কাজ সম্পূর্ণ হয়নি, ভিতরের কিছু কাজ বাকি আছে। তবে বাইরের অংশটা আমি দেখাই। ভিতরের অংশ বলতে এটা হচ্ছে হ্যাচারের র্যাক। হ্যাঁ, এটা অনেক হেভি। এটা সেটারের ৫০০০ সেটারের একটা টার্নার। এই যে সাদা ট্রে যে সেলটা, এটার মধ্যে ঢুকবে। এটা ৩০০০ ক্যাপাসিটির একটা হ্যাচার, আর এটা ৫০০০ ক্যাপাসিটির একটা সেটার। অনেক আধুনিক মানের করা হয়েছে, অনেক উন্নত মানের। এটাতে আপনি ওনাদের যে প্যাকেজটা ওই হিসাবে উনি প্রতিবার ২৫০০ করে ডিম দিবে, ২৫০০ থেকে ৩০০০ করে। হ্যাচারটা একটু বেশি নিচ্ছে, সেটারের অর্ধেক হয়, ২৫০০ হয়। কারণ এই টাইগার মুরগি কিংবা ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির ডিমের সাইজগুলো একটু বড় হয়, তাই এই হ্যাচারটা একটু বড় নিচ্ছে। আমাদের এটা হচ্ছে ৬০০ ক্যাপাসিটির একটা অটোমেটিক ইনকিউবেটর। এটা আজকে ময়মনসিংহ যাবে, ময়মনসিংহ সদরে। আশরাফুল ভাই, উনি হচ্ছে কৃষি কর্মকর্তা, মূলত উনি হাঁসের বাচ্চা ফুটাবে। এটা ৪০০ সেটার ও ২০০ হ্যাচার, 100% অটোমেটিক। আমাদের এই ইনকিউবেটরগুলো অনেক পপুলার, এই সাইজটা নিয়মিত আমরা এগুলো সরবরাহ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটার দাম ১৮,০০০ টাকা, আর কুরিয়ারে নিলে ১২০০ টাকা কুরিয়ার চার্জ যোগ হবে। এটাতে আমরা কি কি দিচ্ছি? প্রথমে XM18 dual circuit original controller, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা, বডিটা মেলামাইন বোর্ডের, উন্নত মানের মেলামাইন বোর্ড দিয়ে তৈরি। আর এখানে সেটার ৪টা ট্রে আছে, ৪০৪ পিস। এটা একটা আলাদা একটা জিনিস, এটা বের করা যায়। এখানে উন্নত মানের দুইটা হ্যাচার ট্রে আছে ১০০ ডিমের। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয়, এটা অটোমেটিক ওয়াটার লেভেল সিস্টেম করা, যা এই পাইপের সাহায্যে পানি সরবরাহ করবে প্রয়োজন অনুযায়ী। এটা হচ্ছে আল্ট্রাসনিক, এটা পানিতে দিলে আপনার প্রয়োজনীয় আর্দ্রতা অটোমেটিকভাবে তৈরি হবে। এই ইনকিউবেটরটার প্রাইস হচ্ছে, একবার বলছি, 18,000 টাকা। আর কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ যোগ হবে 1200 টাকার মতো। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগের ফোন নাম্বার অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠাকুরগাঁ সদর। আর এরকম ধরনের স্টিল বডির ইনকিউবেটর নিলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো সরবরাহ করে থাকি। তবে এই স্টিল বডি ইনকিউবেটর আমরা ছোটোগুলো করি না, ছোটোগুলো নিলে আপনাদের বোর্ড দিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম, ভালো।